আর উপদেশ না মেনে শয়তানের মতো যদি একথাই বলি, নামাজ না পড়লে কি হবে, অন্তর তো আমার ঠিক আছে, আমি দেখলাম তো কি হয়েছে, আমার মন তো পরিষ্কার আছে। তোমার মন তুমি কতদিন পরিষ্কার রাখবে? শয়তানের কাজ তো শুধুমাত্র ওটাই। শয়তান যে একদিন না একদিন তোমাকে পাকড়াও করবে। আর সমাজে যে এটাই হচ্ছে, এটা এত উদাহরণস্বরূপ হওয়ার পরেও তুমি কোরআনের উপদেশ কেন জানি মানছো না। প্রিয় উপস্থিতি, এই না মানাতে না পারার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাদিসগুলো আমরা আরেকটু দেখি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয় মহিলারা যখন তোমাদের সামনে আসে তখন তারা শয়তানের একটা বেশ নিয়ে আসে, আবার যখন তোমাদের সামনে থেকে পিছন দিয়ে চলে যায় তখনও তারা শয়তানের একটা বেশ নিয়েই থাকে। মানে মহিলাদের সাথে সর্ব অবস্থায় শয়তান বিরাজমান রয়েছে, যেটা আপনাকে ধ্বংস করার জন্য সে একেবারেই প্রস্তুত রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম এবং মিশকাতের 3105 নম্বর হাদিসে এ কথাটি বলছেন। তাহলে আপনি যখনই একজন মহিলাকে দেখবেন, সামনে হোক পিছনে হোক, সাইডে হোক, বামে হোক, ডানে হোক, তখনই আপনাকে এই হাদিসটিকে স্মরণ করে বলতে হবে, এই যে মহিলা এসেছে মানে এখানে শয়তান রয়েছে। আমি যদি শয়তান থেকে দূরে থাকতে চাই তাহলে ওই মহিলার কাছ থেকে আগে আমাকে দূরে সরতে হবে। এজন্য করণীয় কি? এজন্য করণীয় হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটিতে বলছেন, যখন মহিলা দেখে ফেলেছো তখন তুমি তোমার স্ত্রীর কাছে চলে যাও, বাড়ি যাও, স্ত্রীর কাছে যাও, স্ত্রীর সাথে সময় কাটিয়ে আসো। তাহলে ওই যে মহিলাটা দেখে তোমার মনের ভিতরে শয়তানের খাহেশ জেগেছে, তোমার মনের ভিতরে কুপ্রবৃত্তি জেগেছে, এই কুপ্রবৃত্তি তোমার দূর হয়ে যাবে। এগুলো হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ। সমাজকে ঠিক করতে চাই, জাতিকে ঠিক করতে চাই, বেহায়াপনা বেলেল্লাপনা এগুলো দূরীভূত করতে চাই, তাহলে আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আসতে হবে, আল্লাহর কোরআনের আয়াতে আসতে হবে।